আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আজ আপনাদেরকে জানাবো নাফা রেনোভা সিরাপ সম্পর্কে। নাফা রেনোভা সিরাপ মূলত এটা মানুষের ওষুধ, কিন্তু এটি মুরগির জন্য খুব উপকারী। মুরগির স্বাভাবিক জ্বর, সামান্য ঝিমানি, স্বাভাবিক জ্বর হলে এই নাফা সিরাপটি খাওয়া যায়। অনেকে মনে করে যে নাফা সিরাপটি খাওয়ানো যায় না, না, রেনোভা নাফা সিরাপটি মুরগিকে খাওয়ানো যায়। এটির কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা একটু বেশি খাওয়ালেও সমস্যা নেই, একটু কম খাওয়ালেও সমস্যা নাই। এটা আপনার মুরগিকে যখন তখন খাওয়াতে পারবেন, সুস্থ অবস্থা খাওয়াতে পারবেন। যখন আপনার মুরগিকে সুস্থ থাকতে খাওয়াই দিবেন, তখন আর আপনার মুরগির মুরগির কোনো সমস্যা হবে না। যখন আপনার মুরগি কোনো ভাইরাসে আক্রমণ হবে না, শুধু এমনিতে গায়ে জ্বর আসবে আর ঝিমাবে, তখন আপনি এই রেনোভা সিরাপটি খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি যখন সুস্থ অবস্থায় আপনার মুরগিকে এই রেনোভা সিরাপটি খাওয়াবেন, তখন বিভিন্ন রোগ আসা থেকে আপনার মুরগিকে মানে বিভিন্ন রোগ ঠেকাবে, যেমন গামবোরো, রানীক্ষেত, এগুলো হওয়া থেকে ঠেকাবে, এগুলো হতে পারবেন না যদি আপনার মুরগি সুস্থ থাকতে আপনি যদি এই রেনোভা সিরাপটি খাওয়ান। এই রেনোভা সিরাপটি মুরগির জন্য খুবই ভালো, খুব খুব খুবই ভালো। আপনি এটা ব্যবহার করে দেখেন, খুবই উপকার হবে। এই ওষুধটির দাম খুবই কম, এটা আপনি তিরিশ চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং আপনার হাতের নাগালে পাবেন। যে কোনো ডাক্তারের দোকানে, ডিসপেন্সারিতে আপনি এই ওষুধটি পাবেন। যখন তখন আপনি চাইবেন তখন হাতের নাগালে পাবেন এই ওষুধটি। এই ওষুধটির দাম খুবই কম। এটি কিনে এনে আপনি আপনার ঘরের মধ্যে রেখে দিবেন। আপনার মুরগির কোনো সমস্যা হলে প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনি এটি খাওয়াবেন। এটি খাওয়ালে যে কোনো মনে করেন ঝিমানো জ্বর, হালকা জ্বর, গায়ে জ্বর হলে, তারপরে যে কোনো রোগ প্রাথমিকভাবে চিকিৎসা করলে এটা সেরে যাবে এই ওষুধটি। এই ওষুধটি খুবই উপকারী। এই ওষুধটি ছোটো বাচ্চাকে আপনারা তিন চার ফোঁটা করে খাওয়াবেন, আর বড় মুরগি হলে বড় মুরগিকে আপনারা আধা ড্রপ করে খাওয়াই দেবেন। আর যদি পানির সাথে মিশিয়ে খাওয়াতে চান তাহলে এক লিটার পানিতে এক মিলি ওষুধ দিবেন। ওই যে ওষুধের সাথে যে ড্রপ থাকে সেই ড্রপ দিয়ে মেপে এক মিলি ওষুধ দিবেন বড় মুরগিকে দিবেন। মানে খাওয়াই দিলে যদি ওষুধটা খাওয়াই দেন তাহলে আপনারা আধা ড্রপ খাওয়াই দিবেন, আর পানির সাথে খাওয়াইলে আপনারা এক লিটার পানিতে এক ড্রপ মিশিয়ে তারপরে খাওয়াবেন। এক ড্রপ বলতে আপনার এক লিটার পানিতে এক মিলি দিবেন, মানে কোনো কোনো ড্রপে এক মিলি থেকে বেশি থাকে, আপনারা হিসাব করে এক লিটার পানিতে এক মিলি ওষুধ মিশাবেন। যেহেতু এটি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ না, সেহেতু ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, একটু কম হলেও কোনো সমস্যা নেই। আগেও বলেছি এটার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু বেশি হয়েও খাওয়াতে পারেন, একটু কমও খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনাদেরকে একটি কথা বলি, আপনারা একটি ভিডিও দেখে ফার্ম শুরু করে দেবেন না, মুরগি লালন পালন করবেন না। আপনারা অনেকগুলো ভিডিও দেখবেন, তারপরে যাচাই বাছাই করে ভালো মন্দ বুঝে তারপরে আপনারা মুরগি লালন পালন করবেন এবং প্রথমে অল্প মুরগি দিয়ে শুরু করবেন।
আপনারা মুরগির প্রতি খুবই যত্নবান যত্নবান হবেন। মুরগিকে খুব যত্ন করে লালন পালন করবেন। সঠিকভাবে খাদ্য পানি এগুলো সরবরাহ করবেন। সময় সময় খাদ্য দিবেন, পানি দিবেন। যখন খাদ্য দেওয়ার প্রয়োজন হবে তখন খাদ্য দিবেন, যখন পানি দেবার প্রয়োজন হবে তখন পানি দিবেন। সময় মতো মুরগিকে খাবার দিবেন, সব কিছু করবেন, সময় মতো সব কিছু করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর যে কোনো ওষুধ প্রয়োগ করার আগে অবশ্যই ওষুধের গায়ে যে নির্দেশনাবলী লেখা আছে সেটা আপনারা পড়ে নেবেন, সেটা ভালোভাবে দেখে ভালোভাবে পড়ে তারপরে ওষুধ প্রয়োগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।